এই মাটির ভাই খারাপ বেশি হাজার টাকা মেরে আপনি নিয়ে যাবেন। কি রে কাটি ভালোর কথা কোন আপনি আপনার কাছে গরু বেচছে এক কথার কথা।
উস্তাদ ভালো আছেন? বেচা কিনি হইলো না?
কবি দাদা বেচা কিনা এখনো
ও আচ্ছা আচ্ছা। কত চাইতেছেন এই জোড়া? এই উস্তাদ কত চাইতেছেন?
জোড়া দিচ্ছে একশো পাঁচ।
একশো পাঁচ। শাহিওয়াল না?
হ্যাঁ সাইওয়াল।
শাহিওয়াল সার বাছুর এই জোড়া চাইতেছে একশো পাঁচ, এক লাখ পাঁচ হাজার টাকা। আফজাল মন্ডলের গরুর হাট। আপনার দুইটা কত চাইতেছেন ভাই? পঁচানব্বই হাজার। হ্যাঁ, দুধ ছাড়ছে তো ভালো মতো না? আচ্ছা, বেচছেন নাকি ভাই?
না বেশি নেই।
কিনছেন নাকি?
হ্যাঁ কিনা আমার আজ বেশি আনছি।
কত কত দাম চাইছেন?
দাম চাইতেছি ছয় ষাট হাজার, দাম হইতেছে পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হইতেছে।
ছয়ষট্টি হাজার। পঞ্চান্ন ছাপ্পান্ন দাম হইতেছে। আর কি চলি ছাড়ি দিবেন?
হ্যাঁ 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 হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, সেটা বুঝ। এটা দেশাল না?
হ্যাঁ হ্যাঁ দেশ দেশাল দেশাল।
দেশাল না? আচ্ছা আচ্ছা।
খাও কত নরম কত ধরে দেন।
কত চাইতেছেন বস?
দাম ভাই পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। দামাদামি হইতেছে না? যাক ভালো। ও ভাই আপনার নাকি সার বাছুর? কত চাইতেছেন?
পঞ্চান্ন।
পঞ্চান্ন না? সার না? সার না? দাম হইতেছে
ও অনেক পদের কয়।
একজনে এক পদের কয়। আচ্ছা, কত চাইতেছেন এটা? পঞ্চাশ। দামাদামি হইতেছে চল্লিশ। ছাড়তেছেন না? আর কি চল্লিশ ছাড়বেন? আচ্ছা,
বড় ভাই কি অবস্থা? ভালো ভাই আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
ভাইরাল টাইরাল হয়েছি নাকি আমরা?
আপনারা কোথায় থেকে জন্য আসছেন?
আমরা আছি হলো মধুখালীর থেকে।
মধুখালী থেকে। আচ্ছা আচ্ছা। এই সারগুলো আপনার কত দাম চাইতেছেন?
জি ভাই, দাম চাইতেছে এটা বাহাত্তর ভাই।
বাহাত্তরের। শাহিওয়াল নাকি?
না ভাই এটা
শাহিওয়াল সার গরু আফজাল মন্ডলের হাট, বাহাত্তর হাজার দাম চাইতেছে। দাম হইতেছে কত হইতেছে?
সাতান্ন আটান্ন এরকম।
সাতান্ন আটান্ন। কিছু হইলে ছাড়ি দিবেন, আর একটু উঠলে ছাড়বেন। আচ্ছা বুঝতে পারছি। এই উস্তাদ এই জোড়া কত চাইতেছেন?
একশো বিশ চাইছি।
এক এক লক্ষ বিশ হাজার চাইতেছে আফজাল মন্ডলের হাট। শাহিওয়াল না?
হ্যাঁ হ্যাঁ সাইওয়াল।
এই যে এক জোড়া বাছুর আছে, সার বাছুর। উস্তাদ কত চাইতেছেন? এক লাখ তিরিশ না? শাহিওয়াল তো? শাহিওয়াল আফজাল মন্ডলের হাট একশো তিরিশ চাইতেছে দাম।
পঁচাত্তর চাচ্ছি।
কোনটা পঁচাত্তর চাচ্ছেন ভাই? ওই পাশেরটা? ওইটা শাহিওয়াল সার বাছুর পঁচাত্তর হাজার চাইতেছে। আর এই যে রে ভাই
এটা যাচ্ছে পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। আর এটা
এটা যাচ্ছে পাঁচচল্লিশ হাজার,
পাঁচচল্লিশ। আর এটা
এটা যাচ্ছে বাহান্ন হাজার ভাই।
বাহান্ন হাজার। আচ্ছা, ব্যাপারই না ভাই?
এ কাকু কত চাই দিচ্ছেন দাম? পঁচাশি। শাহিওয়াল না? কেদা হয়ে গেছে এই পাশে, আর যাওয়া যাবি না এখন, একটু এই দিক দিয়ে দে। ও ভাই কত চাই দিচ্ছেন? পঁচাশি না? শাহিওয়াল না দেশাল? দেশাল নাকি? শাহিওয়াল, শাহিওয়াল। এটা কত চাই দিচ্ছেন? পঁয়ষট্টি হাজার। দামাদামি হইতেছে না? এটা কি যাচ্ছে নাকি? শিং তো মেলা বড় বড়। এই যে শাহিওয়াল বাছুর আছে। বস শাহিওয়াল না এটা? দেশাল, দেশাল। কত চাই দিচ্ছেন দাম
এই ওরে এই লোক গেল কনে?
ভাই? কত চাই দিচ্ছেন এটা? বিরাশি। বিরাশি হাজার টাকা দাম চাই দিচ্ছে। আর এটা বাহাত্তর। একটু সামনের দিকে যাই দেখি আরো কিছু গরু আছে, একটু বড় সাইজের গরু দেখবো।